মা, আমি স্কুলে গেলাম।
যাও, ভালো করে মধু যাবা।
কই গো, মাঠে গেলাম।
ঠিক আছে, যাও।
হ্যাঁ মনি, 6 মাস আগে টাকা নিয়েছি আমাকে ফসল দিবে বলে, এখনো জমিতে ফসলই তো লাগাসনি, আমার কি টাকার দাম নেই?
হ্যাঁ আজিব ভাই, আমি সবই বুঝতে পেরেছি। আমার জমিতে পানি জমেছিল, তাই ফসল লাগাতে পারিনি। এই দেখেন না, আমি নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করছি।
শোন, ওসব কি জানি না, এক সপ্তাহের মধ্যে আমার টাকা রিটার্ন দিয়ে আসবি, তাহলে তোর জমি সব আমরা কেড়ে নেব।
ঢের আজকে আমার কাজের মুডটাই খারাপ হয়ে গেল। যাই বাড়ি যাই, কালকে আমার ছেলেকে নিয়ে আসবো। ওকে বলবো যে তোর আর পড়াশোনার দরকার নেই, এখন আমার টাকার দরকার।
কি হলো, মাঠ থেকে এসে এভাবে বসে পড়লে যে?
আর বলো না, আজিবের সঙ্গে টাকা নিয়েছিলাম ফসল দেবো বলে, ফসল তো হয়নি, তা কি দেবো, তাই এসে গরম দেখিয়ে গেল।
ও ঠিক আছে, মন খারাপ করো না, হাত মুখ দিয়ে খেয়ে নাও গা।
এই দাঁড়া এখানে।
কেন আব্বা, কি হয়েছে? স্কুল থেকে বাইরে আসলাম, ঘরে ঢুকবো না?
হ্যাঁ ঘরে তো ঢুকবি, কাল থেকে আর স্কুলে যেতে হবে না, আমার সঙ্গে মাঠে যাবি।
এ কি বলছো, ওইটুকু ছেলে মাঠে কি করতে যাবে?
তুমি জানো না মাঠে অনেক কাজ, ওর কাল থেকে স্কুলে যেতে হবে না, আমার সঙ্গে মাঠে যাবে।
ঠিক আছে, তাই যাব। আমি না পারলে কিছু বলবো না।
কই রে, কুদালটা নিয়ে আয়।
আব্বা, আমি তো কোনোদিন মাঠের কাজ করিনি, আমি পারবো?
হ্যাঁ পারবি, চল চল। এই এইগুলো ওখানে রেখে আয়।
এইসব আমাদের হয় নাকি? আমি পারি।
এই চুপে চুপে কি বলছিস রে? যা বলবি জোরে বল। চাষির ছেলে স্কুলে পড়বে, কাজ করে খা, খেটে খা।
এই ওই তো Rohit নাই, দেখ মাঠে খাচ্ছে, স্কুলে যাবে না নাকি?
চল কাকাকে জিজ্ঞাসা করি স্কুল যাবে কি। এ Rohit, স্কুল যাবি না? মাঠে খাচ্ছিস?
হ্যাঁ যাবো তো, কটা বাজে?
এই কোথায় যাবে রে? স্কুল যাবে, আমার টাকার দরকার, স্কুল যাবে না, চালা হাট এখান থেকে। এই কাজ কর।
ওরে বাবা রে, চল স্যারকে গিয়ে বলবো।
কোথায় ইজারুল?
আসেন স্যার আসেন, ওই দেখেন ওই জমিতে।
চলো। কি ব্যাপার মনি ভাই, আপনার ছেলেকে স্কুলে পাঠাচ্ছেন না যে?
না, আমার ছেলেকে স্কুলে পাঠাবো না।
আপনার ছেলে স্কুলের ভালো ছাত্র, কেন পাঠাবেন না?
আমার জমিতে অনেক কাজ, তাই আমি আমার ছেলেকে স্কুলে পাঠাবো না।
সে কি, এভাবে স্কুলে না পাঠালে ওর পড়াশোনা নষ্ট হবে, ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে।
আমার ছেলের ভবিষ্যৎ আমি দেখব, আমি আপনাকে তো নাক গলাতে বলিনি। যান আপনি আপনার কাজ করুন।
পড়াশোনার মর্ম কি আপনি এখন বুঝবেন না, পরে বুঝবেন।
হ্যাঁ, কত লোক এসছে বুঝাতে। এই কাজ কর।
মনি ভাই, মাথায় হাত দে কি চিন্তা করছেন?
আর বলবেন না স্যার, ছেলেকে নিয়ে মাঠে কাজে লেগেছিলাম, ভেবেছিলাম ফসল বেশি হবে, তা আগের থেকে ফসল আরো কম হয়েছে, তাই চিন্তা করছি।
আমি আপনাকে বলেছিলাম ছেলেটাকে এভাবে নষ্ট করেন না, এবার কি বলছেন ছেলেটাকে পড়াশোনা করাবেন?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি প্রতিজ্ঞা করছি আমি আমার ছেলেকে আবার ভর্তি করব।
শুনে খুব ভালো লাগলো, আপনার ভুল আপনি বুঝতে পেরেছেন। ওই ছেলেটা স্কুলে খুব ভালো ছাত্র, কাল থেকে স্কুলে পাঠিয়ে দেবেন, ওকে ভর্তি করতে হবে না, ভর্তি করা আছে।
ঠিক আছে স্যার, তাই হবে।
ঠিক আছে, এখন আসছি।
সামাজিক বার্তা। এই গল্পটি শিক্ষার গুরুত্ব এবং কুসংস্কারের ক্ষতিকর প্রভাবকে তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের Tara Comedy-র পাশে থাকুন।